আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। ধর্ষণের ঘটনার প্রশ্নের মুখে সরকার। নদীয়ার হাঁসখালি, বসিরহাট, মাটিয়া, কেশপুরের পিংলা, টালিগঞ্জ, বাসদানি টিচারের জায়গায় ধর্ষণের ঘটনার সমালোচনায় রাজ্য সরকার। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী আইপিএস দময়ন্তী সেনকে তদন্তের ভার দিয়েছে রাজ্য সরকার। এরূপ অমানবিক বা অসামাজিক ধর্ষণ, নির্মম হত্যার প্রতিবাদে আজ পানিহাটি থেকে ১ নম্বর অঞ্চল কমিটির ছাত্র যুব মহিলা সংগঠনের ডাকে সোদপুর স্টেশন রোডের এক প্রতিবাদ মিছিল শুরু হয়। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন সায়ন চক্রবর্তী, ডিওয়াইএফ এর উত্তর 24 পরগনার সম্পাদক মণ্ডলীর সদস্য প্রিয়ঙ্কা কাঞ্জিলাল, এসএফআইয়ের সর্বভারতীয় প্রাক্তন নেত্রী কণিকা দাস, যুথিকা সরকার এবং বিভিন্ন সমর্থকরা। এই ধিক্কার মিছিলের বিষয়ে সায়ন চক্রবর্তী জানান, রাজ্যের পরপর এখানে ধর্ষণ, হত্যা রাজ্য সরকারের সমস্ত সত্য ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে এবং মুখ্যমন্ত্রীর বক্তব্যকে ধিক্কার জানিয়ে এই মিছিল। তবে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী দময়ন্তী সেনকে তদন্তের ভার দেওয়ার এ বিষয়ে সঠিক তদন্তের আশা রাখছে সবাই। 24 GHANTA INDIA TV র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
লোকাল কমিটির ডাকে আজকের এই প্রতিবাদ, এই ধিক্কার মিছিল। আমরা এই রাজ্যের প্রশাসনের প্রধান, এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানাতে চাই যে রাজ্যে বর্তমান যে তৃণমূলের সরকার, এই সরকারের শাসনকালে গোটা রাজ্য জুড়ে রাজ্যের মহিলারা আজকে নিরাপত্তাহীনতায় ভুগছে। মাটিয়া অপদার্থ মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে এই মিছিল চলছে। এই ইনকিলাব জিন্দাবাদ। এই রাজ্য জুড়ে লাগাতার নারী নির্যাতনের ঘটনায় প্রশাসন নির্বিকার কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই ইনকিলাব জিন্দাবাদ। এই পুলিশের পারমিশন ছাড়া কিভাবে মৃতদেহ সৎকার করে দেওয়া হয়? অপদার্থ প্রশাসন জবাব চাই, জবাব দাও। এই ইনকিলাব জিন্দাবাদ। হাঁসখালি, বোলপুর, মাটিয়া, দেগঙ্গা একের পর এক নক্কারজনক নারী নির্যাতনের ঘটনায় গোটা রাজ্য জুড়ে প্রশাসন নির্বিকার কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই ইনকিলাব জিন্দাবাদ। এই ইনকিলাব জিন্দাবাদ। এই ইনকিলাব জিন্দাবাদ। নির্যাতনের ঘটনায় প্রশাসন নির্বিকার কেন? অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও। এই ইনকিলাব জিন্দাবাদ। এই রাজ্য জুড়ে একের পর এক নারী নির্যাতন, গণধর্ষণ, গণহত্যা। এই ইনকিলাব জিন্দাবাদ। এই লাগাম ছাড়া নারী নির্যাতনের প্রতিবাদে ছাত্র যুব মহিলা সমিতির এই মিছিল চলছে। সারা হারে রাজ্য জুড়ে নারী নির্যাতন, অপরাধ, খুন, ধর্ষণ, গণহত্যা কার স্বার্থে? অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও।
এই নারী নির্যাতন রুখতে ব্যর্থ, গণহত্যা রুখতে ব্যর্থ অপদার্থ পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে মিছিল চলছে। এই ইনকলাব জিন্দাবাদ। এই লাগাম ছাড়া হারে নারী নির্যাতন, গণধর্ষণ, গণহত্যার প্রতিবাদে মিছিল চলছে। এই ইনকলাব জিন্দাবাদ। এই ইনকলাব জিন্দাবাদ। গত 32 দিনে 16টি নারী নির্যাতন, ধর্ষণ, খুনের ঘটনায় রাজ্য জুড়ে কার স্বার্থে অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ, জিন্দাবাদ। এই রাজ্য জুড়ে একের পর এক নারী নির্যাতন, গণহত্যা, গণধর্ষণ কার স্বার্থে অপদার্থ পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই ইনকলাব জিন্দাবাদ। এই রাজ্য জুড়ে লাগাম ছাড়া নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে এই সমস্ত মানুষ এখন এই মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে সমস্ত মহিলাদের নিরাপত্তাহীনতা, গণধর্ষণ, খুন হামলা কার স্বার্থে অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও। এই অপরাধের মুক্তাঞ্চলে পরিণত হওয়া পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে মিছিল চলছে, চলবে। এই ইনকলাব জিন্দাবাদ। এই অপরাধ আর অপরাধীদের মুক্তাঞ্চলে পরিণত হওয়া পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর অপসারণের পদত্যাগের দাবিতে মিছিল চলছে। এই ইনকলাব জিন্দাবাদ। গত 32 দিনে 16টি ধর্ষণের ঘটনা এই রাজ্যের বুকে সংঘটিত হয়েছে। রাজ্যের প্রশাসন নির্বিকার, রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী নির্বিকার। আমরা ধিক্কার আক্রমণ নামিয়ে আনছে এবং সব ক্ষেত্রে তৃণমূলের নেতা মন্ত্রী, তাদের পঞ্চায়েত প্রধান অপরাধের প্রকৃত তদন্ত করা, অপরাধীদের গ্রেপ্তার করে কঠোর শাস্তি দেওয়ার জায়গায় যেভাবে আক্রান্ত নির্যাতনের এই ঘটনার প্রতিবাদে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, ভারতের ছাত্র ফেডারেশন এবং গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে এই ধিক্কার প্রতিবাদ সংগঠিত করা। নির্যাতিতাকেই অপরাধী প্রমাণ করার তকমা দিতে চাইছেন, তার বিরুদ্ধে প্রতিবাদে এই ধিক্কার প্রতিবাদ আমরা সংগঠিত করছি। আমরা জানাতে চাই, গোটা রাজ্য জুড়ে যে প্রশাসনহীনতা চলছে, যেভাবে অন্ধকার জঙ্গল রাজ চলছে, একের পর এক গণহত্যা কায়েম হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদে আজকের এই ধিক্কার, আজকের এই বিক্ষোভ, আজকের এই প্রতিবাদ। অপরাধের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে গোটা বাংলা। রাজ্য জুড়ে একের পর এক নারী নির্যাতনের ঘটনা, রাজ্য জুড়ে যেভাবে বিভৎস নক্কারজনক কায়দায় গোটা রাজ্য জুড়ে কামদুনি, গেদে, মাটিয়া, কেশপুর, বোলপুর, হাঁসখালি, বসিরহাট একের পর এক জায়গা জুড়ে যেভাবে মহিলাদের উপর নির্যাতন, মহিলাদের উপর যেভাবে আক্রমণ নামিয়ে আনছে পৈশাচিক কায়দায়, তার বিরুদ্ধে দাঁড়িয়ে প্রশাসনের কোনো সদর্থক ভূমিকা নেই। গোটা রাজ্যে প্রশাসন নির্বিকার, প্রশাসনহীনতায় ভুগছে গোটা রাজ্য। আমরা দেখছি রাজ্যের প্রশাসনের প্রধান পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী যেভাবে ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য নির্যাতিতার উপরেই দোষ আরোপ করবার চেষ্টা করছেন, তার বিরুদ্ধে প্রতিবাদে এসএফআই, ডিওয়াইএফআই এবং সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে এই প্রতিবাদ সংগঠিত করা হচ্ছে। আমরা এতদ অঞ্চলের সমস্ত অংশের মানুষের কাছে আবেদন জানাই, গোটা রাজ্য জুড়ে যে প্রশাসনহীনতা চলছে, যে গোটা রাজ্য জুড়ে যে জঙ্গল রাজ চলছে,
চলছে চলবে, চলছে চলবে, চলবে, চলছে পূর্বে, পুড়ছে পূর্বে, নেই দরকার।
এই বিক্ষোভ, এই মশাল মিছিল কি কারণে, কি দাবিতে?
গোটা রাজ্য জুড়ে আপনারা জানেন গত 32 দিনে 16টা নারী নির্যাতনের ঘটনা, গণধর্ষণ, ধর্ষণ এবং তারপরে ধর্ষণের পরে খুন করে প্রমাণ লোপাটের চেষ্টা। পঞ্চায়েত জানে না, শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে বডি। হাতরাসের ঘটনাকে হচ্ছে হার মানায় পশ্চিমবঙ্গের হাঁসখালির ঘটনা, বোলপুরের ঘটনা। আদিবাসী কিশোরী 15 বছর বয়স, 14 বছরের দলিত কন্যা, তাকে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে তৃণমূল পঞ্চায়েতের নেতার ছেলের জন্মদিনে তাকে গণধর্ষণ করে হত্যা করা হচ্ছে। এই অপরাধের মুক্তাঞ্চল পশ্চিমবঙ্গ। ফলে পশ্চিমবঙ্গের প্রশাসনের প্রধান, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তার পদত্যাগের দাবিতে আমাদের এই প্রতিবাদ, ধিক্কার, মশাল মিছিল এবং মুখ্যমন্ত্রী অপরাধের প্রকৃত তদন্ত, অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির জায়গায় যেভাবে অসংবেদনশীল বক্তব্য রাখছেন, যে প্রেগনেন্ট কিনা, তার লাভ অ্যাফেয়ার আছে কিনা, তার অসুখ হয়েছিল কিনা, এই জাতীয় প্রশ্ন তুলে অপরাধকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন, তার প্রতিবাদে হচ্ছে আজকের আমাদের এই ধিক্কার প্রতিবাদ মিছিল।
হাইকোর্ট আজকে দময়ন্তী সেনকে এই 4টে নারী নির্যাতনের কেসে তদন্ত করার দায়িত্ব দিয়েছে, কি বলবেন?
দময়ন্তী সেন আমরা দেখেছি এর আগে ঘটনায় তিনি তার যে পারদর্শিতা, তিনি কেস সলভ করে ফেলেছিলেন পার্ক স্ট্রিটের ঘটনায়, কিন্তু মুখ্যমন্ত্রীর প্রতিহিংসা পরায়ণ, তার দলের সমস্ত দুষ্কৃতীদেরকে আড়াল করার জন্য তিনি দময়ন্তী সেনকে শোকজ করেন, একজন যোগ্য আইপিএস অফিসারকে পুলিশ ট্রেনিং ইনস্টিটিউটে পাঠান। সেই দময়ন্তী সেন আইপিএস, তাকে হচ্ছে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা আশা রাখি যে তার যে এফিসিয়েন্সি রয়েছে, তিনি হচ্ছে নিরপেক্ষভাবে এই ঘটনার তদন্ত করবেন এবং তৃণমূলের সমস্ত নেতা মন্ত্রীরা যারা যুক্ত, তাদের পরিবার, তাদের ছেলেমেয়েরা যুক্ত, তাদেরকে প্রকৃত অপরাধীর নাম আমরা সামনে আসবে, আমরা এটা আশা রাখি। কিন্তু রাজ্যের প্রশাসনিক প্রধান, পুলিশ মন্ত্রী, তিনি যেহেতু এই ঘটনাকে আড়াল করতে চান, ফলে আমাদের আতঙ্ক রয়েছে, আমরা শঙ্কায় রয়েছি যে আদতে ঘটনার প্রকৃত তদন্ত হবে কিনা। হাইকোর্টের নজরদারিতে তদন্ত হোক, নিরপেক্ষ তদন্ত হোক, কেন্দ্রীয় সংস্থার দ্বারা তদন্ত হোক, অপরাধীরা শাস্তি পাক। অপরাধের মুক্তাঞ্চল পশ্চিমবঙ্গে, এই অপরাধের অবসান চাই। মানুষের বসবাসযোগ্য, নিরাপদে মহিলাদের বসবাসযোগ্য পশ্চিমবঙ্গ আমরা চাই।
আপনার নাম বলবেন?
সায়ন চক্রবর্তী, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন উত্তর 24 পরগনা জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
আপনি ডিএফআই?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 GHANTA INDIA TV র পর্দায়। নমস্কার।